দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সালাম ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। জাতীয় পার্টিকে শনি দশায় পেয়েছে এরশাদের সে জাতীয় পার্টি। এরশাদের মৃত্যুর পরে জাতীয় পার্টির চেয়ারম্যান হয়েছেন তার ছোট ভাই জিএম কাদের। অবশ্য জিএম কাদেরের সাথে তার ভাবি অর্থাৎ এরশাদের স্ত্রী রওশন এরশাদের বরাবরই বিরোধ আছে। তারপরেও আওয়ামী লীগের দীর্ঘ সময়টা তারা ভালোই ছিলেন, কখনো সরকারে, কখনো গৃহপালিত বিরোধী দলে, এইভাবে সরকারের নিয়ন্ত্রণে তারা ছিলেন। অর্থাৎ ফ্যাসিবাদী সরকার আওয়ামী লীগের নিয়ন্ত্রণে জাতীয় পার্টি চলেছে, যদিও তাদের তথাকথিত 14 দলীয় জোটে কখনো জাতীয় পার্টি যোগদান করেনি, কিন্তু সুবিধাগুলো বেশি ভোগ করেছে জাতীয় পার্টি। তো সেই জাতীয় পার্টি ভেঙেছে কয়েকবার, যা নাজিউর রহমান মঞ্জু, আনোয়ার হোসেন মঞ্জু, এদের নেতৃত্বে জাতীয় পার্টি ভেঙেছে। এখন জাতীয় পার্টি দুই ভাগ হয়ে আছে অনেকদিন ধরেই। জিএম কাদের নেতৃত্বাধীন অংশ সক্রিয়, বাট রওশন এরশাদের নেতৃত্বাধীন যে অংশটা আলাদা তারা হয়নি আনুষ্ঠানিকভাবে, কিন্তু একটা পৃথক অবস্থানই তারা চলে। কিছু নেতা এদিকে থাকে, কিছু নেতা ওদিকে থাকে। হাসিনার পতনের পরে জিএম কাদের একে সংলাপে ডেকেছিল বর্তমান অন্তর্বর্তী সরকার। প্রথম সংলাপে তাদের ডাকা হলেও পরবর্তীতে জিএম কাদের বা জাতীয় পার্টিকে আর ডাকা হয়নি সংলাপে। সেখান থেকেই জিএম কাদের নাখোশ এবং সরকারের বিরোধী একটা অবস্থান তারা নিয়েছে। এই যে অবস্থানের প্রেক্ষিতে হয়তোবা জিএম কাদের রাজনীতি দাঁড়াতে চাচ্ছে। শুরু থেকেই এনসিপি বা ছাত্র বৈষম্যবিরোধী ছাত্ররা জাতীয় পার্টির উপর নানান ধরনের হামলা চালিয়েছে, তাদের অফিসে ভাঙচুর চালিয়েছে, কেন্দ্রীয় অফিসে। সর্বশেষ জাতীয় পার্টির রংপুর সিটি কর্পোরেশন থেকে নির্বাচিত বা নির্বাচন করা মোস্তাফিজুর রহমান সেখানে তাকে মেয়র পদ দেওয়ার জন্য আন্দোলন করছিল, সেখানে তাকে সমর্থন দেওয়ার জন্য গিয়েছিলেন জিএম কাদের। জিএম কাদের উপস্থিতি তার বাড়িতে হামলা হয়েছে, ছোটোখাটো হামলা। জিএম কাদের অক্ষত ছিলেন, কিন্তু সম্প্রতি তিনি মামলা করতে চাইলে, এরপর তিনি মামলা করতে চাইলে প্রথমে মামলা নেওয়া হয়নি, পরবর্তীতে এনসিপি এবং জাতীয় পার্টির মামলা দুটোই নেওয়া হয়েছে। সেখানে পরবর্তী আমরা দেখতে পাচ্ছি যে জিএম কাদের এবং তার স্ত্রীর বিরুদ্ধে লালমনিরহাটেও একটি মামলা করা হয়েছে। এর আগে মামলা হয়েছিল এনসিপির পক্ষ থেকে, আর এখন মামলাটা হয়েছে, বোঝা যাচ্ছে যে 18 সালে একটা নির্বাচনে বিএনপি যিনি এজেন্ট ছিলেন লালমনিরহাট 3 আসনের একটি কেন্দ্রে, সেই খলিলুর রহমান এই মামলাটি করেছেন। তো তাহলে জাতীয় পার্টির অবস্থানটা কী দাঁড়ালো এখন? জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবি করা হয়েছে আগেই, স্বৈরাচারের দোসর হিসেবে চিহ্নিত করে জাতীয় পার্টিকে আওয়ামী লীগের মতোই নিষিদ্ধ করার বা তার যে নিবন্ধন বাতিল করার দাবি উঠেছে এনসিপির পক্ষ থেকে বিশেষত।
এবং নুরুল হক নূরের দল থেকে এই দাবি করা হয়েছে, জোর দাবি করা হয়েছে। এখন মামলাটা হয়েছে, যেমন আজকের খবর হলো জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের, তার স্ত্রী দলের ভাইস প্রেসিডেন্ট সদস্য ও লালমনিরহাট জেলা শাখার সভাপতি শেরিফা কাদের সহ 19 জনের নাম উল্লেখ করে লালমনিরহাট সদর থানায় মামলা করা হয়েছে। মামলার 20 থেকে 30 জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। সোমবার আর দুইজন দুপুরে হত্যা প্রচেষ্টা অভিযোগ এনে মামলাটি দায়ের করেন খলিলুর রহমান নামে একজন ব্যক্তি। তিনি একাদশ জাতীয় সংসদ নির্বাচনে লালমনিরহাট 3 আসনে ধানের শীষে নাসিরিয়া কামিল মাদ্রাসায় নির্বাচনী এজেন্ট ছিলেন। এজাহারে বাদী অভিযোগ করেন, 2018 সালে অনুষ্ঠিত সংসদ নির্বাচনে বাদী বিএনপির হয়ে জেলা শহরের নেসারিয়া কামিল মাদ্রাসা ভোট কেন্দ্রের পোলিং এজেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। ভোট চলাকালে GM কাদের সহ অন্যদের নির্দেশে খলিলুর রহমানকে ভোট কেন্দ্রের বাইরে এনে মারধর ও হত্যা চেষ্টা করা হয়। সে সময় থানায় মামলা করতে গেলে পুলিশ গ্রহণ করেনি বলেও এজাহারে উল্লেখ করেছে মামলার বাদী। সদর থানার নূর ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করে বলেন, মামলাটি আসলে আমলে নিয়ে নথিভুক্ত করা হয়েছে, পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। আমরা এখন বুঝতে পারছি না GM কাদের কিংবা তার স্ত্রী শেরিফা কাদেরকে গ্রেপ্তার করা হবে কিনা। যদিও এটা শেরিফা কাদের রাজনীতি খুব একটা বেশি ব্যাপার নয়। GM কাদেরকে গ্রেপ্তার করা হলে জাতীয় পার্টির জনপ্রিয়তা বরং বাড়বে। এইভাবে যদি দল নিষিদ্ধ করা এবং মামলা গ্রেপ্তার চলতে থাকে, তাহলে এই সরকারের বিরুদ্ধে সে হাসিনার আমলের অভিযোগগুলি আসে স্পষ্ট হয়ে উঠছে। তারা যাকে প্রয়োজন গ্রেপ্তার করে, যাকে প্রয়োজন হয় না গ্রেপ্তার করে না, যাকে গ্রেপ্তার করা দরকার মনে করে তাকে গ্রেপ্তার করে, যাকে গ্রেপ্তার করা দরকার মনে করে না তাকে। এই যে পুলিশের পক্ষ থেকে বা রাজনীতিকদের পক্ষ থেকে বা মানে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল মামলা হলেই যে কেউ চাইলে মামলা করতে পারবে এবং মামলা হলেই কাউকে গ্রেপ্তার করা হবে না, কিন্তু আমরা দেখছি যে খুব গুরুত্বপূর্ণ অনেক ব্যক্তিরা ছাড়া পেয়ে যাচ্ছেন এবং খুব অল্প কম গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ধরা পড়ছেন। এগুলো কিসের কারণে হচ্ছে আমরা জানি না। আসলে মামলা যাচাই বাছাইয়ের আগে কাউকে গ্রেপ্তার করা আমরা উচিত মনে করি না, সরকারও উচিত মনে করে না, রাজনীতিকরাও সম্ভবত উচিত মনে করে না, দেশের মানুষ এটাকে ভালো দৃষ্টিতে দেখে না। এই যে বহু মামলা, বহু আসামি তারা অপরাধ আদৌ করেছে কিনা সেটা তদন্ত না করে গ্রেপ্তার, এইভাবে মামলাগুলোকে গুরুত্বহীন করে দেওয়া হচ্ছে। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে, অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে, একটি মামলা অলরেডি প্রক্রিয়া শুরু হয়েছে, সেটা ঠিক আছে, মামলা হতেই পারে। এবং আমরা জানি যে আওয়ামী লীগের বেশিরভাগ নেতা পালিয়ে গেছেন, অনেকে এখনও লুকিয়ে আছেন, দৌড়ের উপরে আছেন তারা মামলা হামলা ভয়তে।
এবং এই যে রাজনৈতিক প্রক্রিয়াগুলো, মামলা, গ্রেপ্তার, কাউকে গ্রেপ্তার করা, তাকে না করা ইত্যাদি আমরা ভালো চোখে দেখছি না, কেউ ভালো চোখে দেখছে না। সংলাপ আজকে শুরু হয়েছে, আবার এই সংলাপ গুরুত্বহীন, যেহেতু আগেই তেমন কোনো মতৈক্য পৌঁছেনি, ফলে জুলাই ঘোষণা এই সরকার দিতে পারবে কিনা আমরা জানি না, কিন্তু সরকার নির্বাচনী সংস্কার, নির্বাচন, বিচার তিনটা প্রক্রিয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, বিনিয়োগ নেই, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না। তাহলে এই সরকারটা অনির্বাচিত একটি সরকার কিভাবে রান করবে আমরা জানি না। তবে আমরা বুঝতে পারছি যে বিএনপির সাথে বর্তমান সরকারের যে এদের সাপ নেউলে খেলা চলছে, এই খেলাটা কদ্দূর পর্যন্ত গিয়ে ওরা আমরা জানি না। বিএনপি এক মাস সময় দিয়েছে, যদিও ইশরাকের দক্ষিণে মেয়র পদে বসানোর বা শপথ পড়ানোর দাবিতে আন্দোলন হচ্ছে, সচিবালয়ে আন্দোলন হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের সাম্য হত্যার বিচারের দাবিতে আন্দোলন হচ্ছে, আরও আরও আন্দোলন হচ্ছে। তো এগুলো সরকার মোকাবেলা করতে পারছে না। আজকে বাজেট দেওয়া হচ্ছে, সেই বাজেটও কতটা গণমুখী বাজেট আমরা হয়তো দেখতে পাবো। সরকার বাজেট ঘোষণা করেছে সত্য, কিন্তু কতটা তারা বাস্তবায়ন করতে পারবে। নির্বাচন যদি ডিসেম্বরে হয় তারা 6 মাস সময় পাবে, ডিসেম্বর পরবর্তী জুনে হয় তাহলে তারা 1 বছর সময় পাবে। আমরা চাই আসলে বিশৃঙ্খলা নয়, শান্তি, অগ্রগতি, উন্নতি, ভোটাধিকার, ভোটের অধিকার এবং সর্বোপরি কথা বলার অধিকার, এই অধিকারগুলো আমরা চাই এবং এই নতুন বন্দোবস্তে এই অধিকারগুলো প্রতিষ্ঠিত করতে হবে। এই সরকারকে, বিরোধী দলকে, বা বিশেষ করে বিএনপিকে, এনসিপি, জামাত, হেফাজত, চরমোনাই সকলকে একটা কাতারে আসতে হবে। শুধু মুখে বললে হবে না, মুখে ঐক্যের কথা বগলতলে ইট, এইভাবে ঐক্য হয় না। দেশটা এগিয়ে নিতে হবে। আর মুক্তিযুদ্ধের চেতনা ধারী এবং মুক্তি চেতনা বিরোধীরা আর এক শাখায় থাকতে পারছে না মনে হচ্ছে, তাদেরকে আলাদা হয়ে যেতে হবে, পরিষ্কার অবস্থান নিতে হবে, বক্তব্য পরিষ্কার করতে হবে। বিএনপিকেও তার অবস্থান পরিষ্কার করতে হবে, এনসিপিকে তার অবস্থান পরিষ্কার করতে হবে, জামাত, হেফাজত, চরমোনাইকে পরিষ্কার করতে হবে। গোজামেল দিয়ে রাজনীতি করা যাবে না, স্পষ্ট অবস্থান নিতে হবে। দেশের মানুষ দেখতে চায় কোন দলটি কী ধরনের রাজনীতি করতেছে। স্বৈরাচার ফেসিবাদের আবার পুনরুত্থান মানুষ চায় না, ফেসিবাদকে ঘৃণা করে মানুষ ঘৃণা করতে শিখেছে। সুতরাং আমরা মনে করি যে ঐক্যবদ্ধ অবস্থান নিয়ে যেভাবে ফেসিবাদকে বিজয় করা হয়েছিল, সেভাবেই নতুন কোনো ফেসিবাদের উত্থান যাতে না হয় সেই ব্যবস্থা করতে হবে এবং বিএনপিকে তার সংস্কারের দিকে যেতে হবে। বিএনপি আগামী নির্বাচনে দল গঠন, সরকার গঠন করতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিএনপিতে দাবি করছে তারা 2/3 আসন পাবে ডিসেম্বরের নির্বাচন হলে। পরেও যদি নির্বাচন বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু বিএনপি যদি সেভাবে রাজনীতি করতে না পারে, গণমানুষের রাজনীতি করতে না পারে, বিএনপি ক্ষমতায় টিকবে না।
বিএনপি বিরোধী যে একটা ঐক্য আমরা দেখছি, সেটা বিএনপিকে প্রতিহত করার চেষ্টা করবে, জামাত আসল রূপে ফিরে আসবে। তো আমরা শান্তি চাই, অগ্রগতি চাই। আমার Debate with Rana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি সবিনয় অনুরোধ জানাচ্ছি এবং নতুন এপিসোড নিয়ে আপনাদের সঙ্গে আবার সামনে আবার হাজির হব। সে পর্যন্ত আমরা ভালো থাকি, সকলে সকলের জন্য দোয়া করবেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।